খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, এত আর পরিমাণে বৃষ্টি পড়ছে, তাহলে এক দেড় ঘন্টা এরকমভাবে বৃষ্টি পড়ছে। দেখা পাচ্ছে এই সাইডে, সাইডের রুম, কোম্পানির সাইডের লোকজন থাকে এই সাইডে, ফ্যামিলি রুম এই সাইডে, এইসবগুলো। আর এই সাইডে দেখছো এই সাইডটা এত পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে, মানে বাইরে যাওয়ার মতন কল নেই, যেতে পারছি না। আমি এখন কোম্পানির মধ্যে আছি, কোম্পানির ভিতরে। আর বৃষ্টি না থামলে আমার যেতে পারছি না আমি, প্রচুর হারে বৃষ্টি হচ্ছে। আমরা এখানে কাজ করি কোম্পানির ভিতরে, সব রাউন্ডিং মেশিন, এই একটা মেশিন। আজকের রবিবার, তাই আজকের কোম্পানি বন্ধ আছে। আর রবিবারটা কোম্পানি বন্ধ থাকে, তাছাড়া সোম শনি সোমবার থেকে শনিবার অবধি কোম্পানি চলে। রাউন্ডিং আরেকটা। আর বাইরে খুব হারে বৃষ্টি পড়ছে সাইডে। তা কোম্পানি এসেছিলাম ঘুরতে, তারা বৃষ্টির জন্য আর ফিরতে পারছি না, আর রুমেতে যেতে পারছি না। আর এইসব কোড দেখা যাচ্ছে, এগুলো আমাদের কোম্পানি কাজ হয়। এই একটা মেশিনের, চায়নার মেশিন, একটা বালাজি মেশিনের নাম হচ্ছে বালাজি, চায়নার মেশিন। তা রবিবারে বলে তাই তোমাদের দেখাতে পেরেছি মেশিনটা, কী কী মেশিন, কী কাজ করি আমরা। যে টাইম পেয়েছি কোম্পানির মধ্যে ঘুরতে এসেছিলাম, তাই বৃষ্টি হচ্ছে, এত হারে বৃষ্টি ঝড় হচ্ছে, তাই যেতে পারছি না, তাই কোম্পানির মধ্যে থেকে গেছে। সেই জন্য তোমাদের মানে ভিডিওটা করে আমি তোমাদের দেখাচ্ছি যে আমরা কি কাজ করি, কোথায় থাকি। এই একটা মেশিন, এই হচ্ছে ইন্ডিয়ার টস্কর মেশিন, ওটা ইন্ডিয়ার মেশিন, ওটা ওই মেশিনটা, এই মেশিনের নাম হচ্ছে টস্কর। মেশিনটা ভালোভাবে দেখতে পাচ্ছ।
আচ্ছা লাইটও বন্ধ আছে উপরের দিকে, তো ঠিক মতো দেখাতে পারছি না মেশিনটা। একটা মেশিন, একটা মেশিন, ওটা হচ্ছে গিয়ে বললাম তোমার বালাজি মেশিন, এটা টস্কর মেশিন। আর ওই সাইডে মেশিন আছে, এটাও হচ্ছে গিয়ে বালাজি মেশিন। ওই সাইডেও সাইডে মানে আর একটা মেশিন এক এক রকম। আর বালাজি মেশিন আর বালাজি মেশিন ওই সাইডে একটা মেশিন আছে, এই মেশিনটা সেম টু সেম। আর টস্কর মেশিনটা আলাদা। আর বাইরে খুব আর প্রচুর হারে বৃষ্টি পড়ছে, দেখা পাচ্ছে তো, বৃষ্টি পড়ছে মানে উপর থেকে মনে হয় এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। জানলাটা লাগিয়ে দিলাম, ভেতর ভিজে যাচ্ছে তো, বাক্স আছে, প্রচুর হারে বৃষ্টি পড়ছে।